জুন থেকে অক্টোবর বর্ষার ভরা মৌসুমে বরিশালের স্থানীয় নদ নদীতে প্রচুর ইলিশ ধরা পড়ার কথা থাকলেও মিলছে না ইলিশ।
মাছের মোটামুটি আমদানি থাকবে ইলিশ মাছের, কিন্তু সেই পর্যায়ে ইলিশ মাছ এখন নাই, নদীতে মাছ নাই।
এই ভরা মৌসুম চলতে আছে, কিন্তু মাছের কথা হুঁশ পাওয়া যাইতেছে না।
জেলেরা নিয়মিত নদীতে গেলেও ফিরছেন খালি হাতে। এতে বরিশালের পাইকারি ইলিশের আড়তগুলোতেও নেই সেই চিরচেনা হাঁকডাক। তবে ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ না থাকায় বৈরী আবহাওয়াকে দায়ী করছেন মৎস্য কর্মকর্তারা। তারা বলছেন, এমন বিরূপ আবহাওয়া এর আগে কখনোই ছিল না। এই আবহাওয়ার কারণে নদ নদীতে ইলিশ কিছুটা কম ধরা পড়ছে। বিরূপ আবহাওয়া ঠিক হলে কিছুদিনের মধ্যে ঝাঁকে ঝাঁকে ধরা পড়বে ইলিশ।
ইলিশ মাছের দাম অস্বাভাবিক, অস্বাভাবিক। আসলে ক্রয় ক্ষমতার মধ্যে নাই আমাদের। আসলে আমরা যারা সাধারণ মানুষ, আমরা আসলে কেনার মতো আমাদের আসলে সামর্থ্য নাই।
কিনেছি 1 কেজি কিনলাম 1600 টাকা, কিন্তু বাজারে শুনেছি দাম কেজিতে 100 থেকে 200 টাকা কম, কিন্তু এখন এসে দেখি তো বাজারে দাম বেশি। মানুষ আগ্রহ করে এই সিজনে ইলিশ মাছ খেতে চায় সবাই, মাছের চাইতে মানুষ বেশি, যার জন্য মাছ আমদানি কম।
দামটা অনেক হাই, যে পরিমাণে থাকার কথা এই মুহূর্তে সেভাবে না, অনেক বেশি, যার জন্য ক্রয় ক্ষমতা বাড়ায় মানুষের। সিন্ডিকেট সমস্যা, আমরা তো পোর্ট রোডে বা আমাদের পাইকারি বাজার যেভাবে দেখায় টিভিতে বা ইতে আমরা দেখি, কিন্তু বাজারে এসে কিছুই মেলে না, সম্পূর্ণ উল্টো। সব মাছের দামই হাই, মাছের দাম অনেক হাই, যেটা নিম্ন মানুষের জন্য খুবই আসলে কঠিন। এটা আসলে মাছের ভাতে যে বাঙালি বলা হতো সেটা এখন আর বলা যাবে না, কারণ ডাইল ভাতে বাঙালি, আর কিছু বলার নাই।
বুধবার সকালে বরিশাল নগরের পোর্ট রোড ঘুরে দেখা যায়, পাইকারি আড়তগুলো ইলিশ শূন্য। যতটুকু ইলিশ উঠছে তার দাম অত্যাধিক। ১ কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে প্রায় ২,০০০ টাকায়। ৮০০ থেকে ৯০ গ্রাম ওজনের ইলিশের কেজি ১৪০০ থেকে ১৮০০ টাকা। ৫০০ থেকে ৮০০ গ্রাম ওজনের ইলিশের দাম ১,০০০ থেকে ১,২৫০ টাকা। মৎস্য অধিদপ্তর সূত্রে জানা যায়, গত ১ জুলাই থেকে ইলিশ ধরার মৌসুম শুরু হয়েছে। বর্ষার চিরচেনা এই পরিবেশ নদ নদীতে ইলিশ ধরা পড়ার উপযোগী সময়। সে অনুযায়ী এখন আড়তগুলো ইলিশে ভরপুর থাকার কথা, অথচ আড়তে কর্মরত শ্রমিকদের অলস সময় পার করতে দেখা গেছে। বরিশাল মৎস্য অধিদপ্তরের মৎস্য কর্মকর্তা ডক্টর বিমল চন্দ্র দাস jago news কে বলেন, ইলিশ সংকটের এ চিত্র এখন দক্ষিণাঞ্চলের সব নদ নদীতে, যার বিরূপ প্রভাব পড়েছে বাজারে। সরবরাহ না থাকায় ইলিশের দাম সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। বৈশ্বিক উষ্ণতা ও সময় মতো নদীতে পানি না থাকা, আবার হঠাৎ বৃদ্ধির কারণে এমনটা হচ্ছে। তবে আমাদের নদ নদীতে প্রচুর পরিমাণে ইলিশ রয়েছে। বিরূপ এ আবহাওয়া ঠিক হলে আগামী কয়েকদিনের মধ্যে ঝাঁকে ঝাঁকে প্রচুর ইলিশ ধরা পড়বে। তখন ইলিশের দামও কিছুটা সাধারণ মানুষের নাগালে আসবে।